হ্যালো বন্ধুরা, এই দেখুন চুরে কীভাবে শায়েস্তা করে। মানে তার একদিন আগে তার লেগ পিসের দোকানে কিছুদিন লেগ পিস হারাইছে, অন্য একটা কামে ব্যস্ত আছিল। আজকে সেই দামের ভিতরে লুকায় চোর ধরার জন্য মানে ফান্দ বাঁচে, ফান্দে চোর পড়ে গেছে। চুরের একটা পিটন দিছে, চুরের কইছে তুই লেগ পিস একটা নিয়ে যায়, কিন্তু কারো কবি নেই, আর চোর আছে অন্যরা শাস্তি করা লাগবো। এই দেখুন এবার সেই ওয়ালা এসে কি কান্দা কাটি, বাবা রে বাবা। তার পাশে এই যে 2 নম্বর চোরটা, সে দেখে কান্দা, পরে দেখে দেখেন এই কান্দা বন্ধ করে দিয়েছে, লেগ পিস খাইতেছে। ও জিজ্ঞেস করছে কী হয়েছে, কান্দা কিছু হয় নাই। ওইদিকে দেখা, ওইদিকে ওই দোকানদার আজকে লেগ পিস ঠিক গেছে কোন এমন। এদিকে দোকানদারটা কাপড়ের ভিতরে ঢুকে অন্য মুখ মাথাতে ঘুরে রয়েছে। এরা ভাবছে যে দোকানদার তো আজকেও নেই, মানে ফাঁকা চান্সে নিয়ে গেছে। এই দেখেনি পুরা মৌসুমে গেতে আছে, গেতে আছে দেখেন। এই যে এদিকে 3 নম্বর চোরটা পলা তামসা দেখতেছে ওখানে। এই যে গেছে, এই যে লেগ পিস, এই যে এক পিটন দিয়ে দিছে। দেখুন কি সে কি পিটন দিলে কি মালিক আবার ভালো আছে, দয়া আছে, কোথাও একটা নি, চুপ থাক, একটা নিয়ে যায়, যে কোলো একটা নিয়ে যায়। এই যে লেগ পিস একটা নিল, নিয়ে ওকে ভাগ ভাগ ভাগ। ওইদিকে খাইতে আছে আর গিয়ে আছে, কিন্তু ও হয়ে দিশা হইতেছে কীরকম মজা লাগতেছে। দেখতে থাকুন ভিডিওটা অনেক মজাদার হবে। 3 নম্বর চোরটা ভাবতেছে আমিও যাবো। এই যে 2 নম্বর চোর 1 নম্বর চোর বলে বইল, এখন কত তুমি সাদা বলি আমার ওখানে মারলো, আমার তো মার খেয়েছে, কিন্তু আমি তোর মার খাওয়ার বুদ্ধি করলাম। মানে মারে আমি একলা খাবো, তুইও খা। ওই যে এখানে বড় পণ্ডিত বাড়াইতেছে, এখানে আর কথা কি হয়েছে, আর দুদিন বই লেগ পিস খাইতেছে, ঘটনা কি জিজ্ঞেস করছে, কিছুই নয়, সামনে যা দেখ ওখানে লেগ পিস আজকেও আছে, কথা খাওয়া যা খাওয়া। ঠিক আছে আমি গেতাছি, তো প্রস্তুত হয়ে গেতাছে, দেখেন কি দূর গেতাছে গেতাছে। এদিকে তো লাঠি নিয়ে বসেই আছে। ওই যে মাত্র প্লেটে হাত দিব, ওই যে দেখতেছে আছে কি নাই, এক খাবার প্লেট এই যে দিছে বিট্টন। চুপ, কথা নিয়ে একটা নিয়ে একটা নিয়ে যা। মাহাজনও ঠিক আছে, এরকম মাহাজন থাকা লাগে। সুরের মারলে কি সুরের একটা খাদ্য আছে না, হিসেবে সুরের একটা দিকে দিয়ে দে। এই যে মাস্ক লাগাইলো উল্টা করে। এখন এই 3 নম্বর সুরটা বুদ্ধি, 4 নম্বর সুরটা কি করতেছে এখন বুদ্ধি এখন করতেছে। শয়তানি দুটো মারলো যে তোরা আমার পাঠালি, যে আরে মারটা খাই দিলাম। এই দেখুন এই কথা খাই দেখে গেছে গা। এই দেখুন আউলে যায়, দেখুন কেমনে করে মজা, মানে খুবই সত্যি অনেক মজা লাগে।
এই গেছে ওদের পিছনে পিছনে। এই দেখেন, এই কি ভাব ধরে আছে, হাত পা ভাঙ্গা, ব্যান্ডেজ করে, মানে প্রতিবন্ধী রয়েছে, মানে ওই সময় ভাব ধরে আছে। ওরা কবে যে আমি প্রতিবন্ধী তা। দেখেন ল্যাংড়ার মতো আইডিয়া আইতেছে। এটা হলো 4 নম্বর চোর, যেভাবে পিটন গোছাবা দিয়েছে ল্যাংড়া। তো মালিকের দয়া আছে অল্প, যে কিছু কওয়া যাবে না। দেখুন শেষে মজা আছে, অনেক মজা হবে। ভিডিওটা ভালো ভালো লাগবে নিশ্চয়। আরে বেচারা পুরো ইমোশন হয়ে গেছে গা। ল্যাংড়া লেগে দেখুন, ফৌ ল্যাংড়া, একটা আবার নিচে লেগ পিস। এই যে এখানে দেখেন, এই যে হাত ভালো দেখাইছে, এই হাতও ভালো, ঠ্যাং ভালো, এই ঠ্যাং ভালো, দুইটা রাখি দিছে। কে মানে ওদেরকে মারছো যায়, ওদের থেকে চালাক বেশি আমি। ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।